আমরা বলি আমরা ভালো আছি, বুবুজান যারা যারা ভালো আছেন হাত তোলেন, ভালো আছেন কারা বলেন আমরা ভালো আছি। বুবুজান আপনি আইসেন না, আপনি ভারতেই থাকেন, আপনার আশা লাগবে না, আমরা এমনি ভালো আছি, আপনি ভারতেই থাকেন। এইগুলো আমরা বলে দিলাম, কারণ আমাদেরকে দিয়েই তারা অপপ্রচার চালাচ্ছে, আমরা নাকি খুবই খারাপ আছি। এই হিন্দু মানুষের কথা কি বলবো, বললে আবার বলবেন যে হুজুর বদনাম করতেছে। যেটা খাইতে হবে আর কোনটা ফালাতে হবে, কোনটা খাইতে হবে, এই বুদ্ধিও হিন্দুদের নাই। গরু আমরা কি খাই? দুধ খাই। এরা দুধগুলো নিয়ে পানির মধ্যে ঢালে, বাবার হলো এই মন্দিরে বা বিভিন্ন জায়গায় এরকম ঢালে, এগুলো খায় না। আর গরুর পিসাব এগুলো খায়। কি আমি কি বানাই বললাম ভাই? গরুর পিসাব খায় আর দুধগুলো ঢেলে ঢেলে দেয়। তাহলে কোনটা খাইতে হবে আর কোনটা ফেলাতে হবে এইটা জানা নাই। আমি চ্যালেঞ্জ করতে পারি সারা বিশ্বব্যাপী যত হিন্দু আছে, একশো জন হিন্দু একশো জন মুসলমানকে এক জায়গায় করে একশো জন মুসলমানকে যদি বলা হয় কোরআনের একটা সূরা বলো, যে কোনো একটা সূরা কোরআনের ওই মুসলমান বলতে পারবেই, হান্ড্রেড পার্সেন্ট। না পারলেও দাঁত ভেঙে গেলেও সে বলবে কুল হুয়াল্লাহু আহাদ, পারবে না? একশো জন হিন্দুকে যদি বলেন তোমাদের গীতা থেকে একটা শ্লোক বলো, নিরানব্বই জন পারবে না। চ্যালেঞ্জ। এর মানে ওরা ওদের ধর্ম সম্পর্কেই জানে না। আপনারা যদি কিছুই না জানতেন তাহলে আমি আপনাদের কাছে অনেক বড় কিছু হতে পারতাম। আমি এখানে যা বলবো আপনারা সারা সপ্তাহ তাই করা লাগবে, আপনারা তো জানেনই না। কিন্তু ধর্মের ব্যাপারে যদি আমি এখন একটা ভুল করি আপনারা আমার টুটি চিবিয়ে ধরবেন, কই পাইলা তুমি আন্দাজে। সুবিল মসজিদের খতিব, বড় মসজিদের খতিব হয়েছে, যা ইচ্ছা তাই। একটা কথা বললাম যেটা কোরআনে নাই, আমাকে ছাড় দিবেন? আগামী জুমায় এই মেম্বারে বসার আর আমার সক্ষমতা সাহস থাকবে না, পিটায় হাত পা ভেঙে দিবেন, ঠিক কিনা? অনেকে পিটায় তো হুজুরদের। এই যে আর হিন্দুদের ওই পণ্ডিত যা বলতেছে তাই, এইটা কোন হলো ভাই? কন্ত আপনাদের বগুড়ার ভাষা এটা হলো? পণ্ডিত যা বলতেছে তাই। আসলে কোরআনে ওইটা নাই, আসলে ওদের গীতায়ও ওইটা নাই। নিরানব্বই পার্সেন্ট মুসল হিন্দুরা গীতা সম্পর্কে ধারণা রাখে, আসলে তাদের ধর্ম কি বলতেছে এইটাই তারা জানে না। এরা অন্ধ অনুসরণ করে মানুষের। অন্ধ অনুসরণ না করলে এই কাজগুলো কেউ করতো? গরুর পেশাব কেউ পান করতো? গরুর পেশাব এরকম কুরুচিপূর্ণ কথা যদি বলে তখন তারা তখন এটা প্রতিবাদ করত যে ভগবানের কি এটা রুচি হলো গরুর পেশাব পান করা লাগবে? অন্তত এইটুকু প্রতিবাদ করতো যে এমন রুচি কোনো ভগবানের হতে পারে গরুর পেশাব পান করা লাগবে? এই এই প্রতিবাদ তারা করতো, কারণ তারা এতটাই অন্ধবিশ্বাস করে যে এরা যা বলে তাই শোনে।
যা বলতেছে তাই শুনতেছে। সুতরাং এগুলো থেকে ফিরে আসবো। আর আমরা সবাই এক হয়ে একদম শক্তিশালী হয়ে আল্লাহ যেটা বললেন, ওয়াইদুল আহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খাইলি, আমরা প্রস্তুতি গ্রহণ করে থাকব প্রত্যেক সময়, সব সময় আমরা প্রস্তুত। যে কোনো সময় আমাদের সামনে বিপদ আসলে আমরা যেন শক্ত হাতে মোকাবেলা করতে পারি। রাজি আছেন আপনারা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আওয়াজ দেখছেন? আল্লাহু আকবার। এটাই হলো মুসলমানদের ঐক্য। ওরা গরুর পেশাব যতই খাক উগ্রবাদীরা, ওরা অন্ধভক্ত, ওদের আসলে মূল জ্ঞান নাই। একসাথে সবাই জড়ো হয়ে আসছে, যদি দেখে দুই চারজন মরছে আর বাকি সব দৌড়াবে, ঠিক কি না? আর মুসলমান জাতি এমন জাতি, এক ভাইকে রক্তাক্ত করে আর এক ভাই কখনো চলে আসবে না, জীবন দিবে, কখনো বেঈমান শক্তির কাছে মুসলমানরা মাথা নত করবে না। এই একতা, এই ইউনিটি ওদের মধ্যে নাই। সংখ্যায় ওরা বেশি হতে পারে, বিশ কোটি, আর ওরা হলো একশো বিশ কোটি হোক, কিন্তু ওদের মধ্যে কি নাই? একতা নাই, ইউনিটি নাই। ওরা বোঝে না, আন্তরিকতা নাই, ধর্মই তো বোঝে না ওরা। একজন বলতেছে ওই বলা কথা আর ভিতর থেকে দিল থেকে আসর হওয়া। আপনি জানেন আল্লাহ সত্য, আল্লাহর আমি যদি যুদ্ধে যাই আর যদি এই যুদ্ধে জীবন দিতে পারি তাহলে আল্লাহ আমাকে শহীদের মর্যাদা দিবেন। এইটা আপনি জানলে আপনার ভিতর থেকে একটা ফিলিংস আসবে, আপনি পালাবেন না যুদ্ধের ময়দান থেকে। কিন্তু ওরা তো এটা জানে না। ওরা মনে করেন যে গ্যাসে ডাক দিছে একজন, যখন দেখছে দুই চারটা বাড়ি পড়ছে, দুই একজন মরছে, ওরা আর পিছন থেকে দৌড়াবে। তাহলে একশো কোটি থেকে লাভ আছে? ওদের মধ্যে এই একতা নাই। কেউ নিজের ক্ষতি করে আরেকজনের ভালো করবে না। আর আমরা আন্তরিক মুসলমান, ধর্ম আন্তরিক, আমরা এমনভাবে এগিয়ে যাব, আমরা কেউ কাউকে ফেলে রেখে আসবো না। আমরা প্রত্যেকেই এক একজন আরেকজনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। আল্লাহ তাআলা বলছেন তার হাবিবের মাধ্যমে, সহিহ হাদিস, যখন কোনো দেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসে তখন ওই দেশের প্রত্যেকটা জনগণের উপর ওই দেশের পক্ষ থেকে যুদ্ধে যাওয়া ফরজ হয়ে যায়। এখন যদি যুদ্ধের ডাক আসে, এই যুদ্ধে যাওয়া আমাদের জন্য ফরজ। কথাটা কার? রাজি আছেন আপনারা? যুদ্ধের ডাক দেওয়া হলে যুদ্ধে যাওয়া হবে। এই ভয় আমরা করি না যে সীমান্ত ভেঙে তোমরা ঢুকে পড়বে, এত সস্তা না। মুসলমানদের ইতিহাস এইগুলো দেখে শিক্ষা নাও। সব সময় এরা সংখ্যায় কম ছিল, কিন্তু বিজয় আল্লাহ এদেরকেই দান করেছে। সুবহানাল্লাহ। কোন যুদ্ধে মুসলমান বেশিরভাগ সৈন্য নিয়ে কম সৈন্যের সাথে যুদ্ধ করেনি। সব সৈন্য, সব যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কম ছিল, কিন্তু তাদের শক্তি, ইউনিটি, ইমান এগুলো বেশি ছিল। এর কারণে আল্লাহ তাদেরকে বিজয় দান করেছে। আমাদেরও বিজয় হবে ইনশাআল্লাহ, পড়েন সবাই। সুতরাং আপনারা কি ভয় পাচ্ছেন?
ভয় পাওয়ার কিছু নাই। ষোলো কোটি বাঙালি, এই বাংলার বীর সন্তানেরা যদি এক জায়গায় হয়ে ভারতের উপর হামলা করে, লাল কেল্লায় এরা কালেমার পতাকা উড়াই দিবে, ভারতের বুকে কালেমার পতাকা উড়াই দিবে। এই শক্তি মুসলমানদের এই কলিজার মধ্যে আল্লাহ দিয়েছেন। সুতরাং আপনারা ভয় পাবেন না, বিচলিত হবেন না। আমি সর্বশেষ কথা যেটা বলবো সেটা হলো ওয়াইদুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খাইল। আল্লাহ বললেন যে কোনো বিজয়ের পর তোমরা প্রস্তুতি গ্রহণ করো, তোমরা অলস হয়ে যেও না, নাকে তেল দিয়ে ঘুমাও। সূরা আনআম আটশো ষাট নম্বর আয়াত। এগুলো আপনারা দেখবেন আর প্রস্তুতি নিয়ে থাকবেন, যে কোনো সময় যুদ্ধের ডাক আসতে পারে। যুদ্ধ তো হবেই মুসলমানদের সাথে হিন্দুদের, রাসূল বলেছেন কখন হবে এটা আল্লাহ মাবুদ জানেন, কিন্তু যুদ্ধ হবেই এটা শিওর। হতে পারে এখনই হলো, দুই হাজার পঁচিশ সালেই হলো। আপনারা কি যাবেন না? রাজি আছেন তো সবাই? লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের এই ইমানটাকে কবুল করুক, আমাদের দেশকে এই অপশক্তির হাত থেকে আল্লাহ রক্ষা করুক। আমরা সবাই পড়ি আমিন। যারা সুন্নত পড়েননি ক্বাবলাল জুমা।